দাম হলো মাত্র ৫৫০০ টাকা। এই যে ভাই সব নতুন কালেকশন, আজকের কালেকশন হইলো আনকমন নতুন কালেকশন, 500 থেকে 1000।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
এটা হলো মালয়েশিয়ান এমবিএড এর, এই দেখেন 20 বছর গ্যারান্টি ভাই কাস্টমারের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? গাড়ি ভাড়া টাকা থাকবে বা?
শাড়ি ড্রেসিং একের ভিতরে দুই।
এটা শাড়ি ড্রেসিং ভাই।
জি ভাইয়া ৪৫০০ টাকা। এই যে ভাই এটা হলো রাজুকি model, apple model.
ভাই রে ভাই, এটা তো Apple model.
জি ভাইয়া,
আপেল শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটাতে।
এখন এই যে ইমন ফার্নিচারই পাওয়া যায় টাকা।
এদিকে একটা লাভ মডেল ভাই।
এটা হলো ভালোবাসার লাভ দেওয়া ৪৫০০ টাকা।
কি আনলেন রে ভাই?
এই যে খাসির কলজা, এটা হলো খাসির কলজা ইমন ফার্নিচারে।
খাসির কলজা পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে। মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভাই। মডেল খাট ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
শাহি মডেলের খাট মাত্র ৬৫০০ টাকা।
এটা একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এটা চৌধুরী সোফা, চৌধুরী ৪৫০০ টাকার ড্রেসিং। এই যে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, মালটা দেখেন সম্পূর্ণ মোটা।
ভাই রে ভাই, কালারটা কি দেখেন।
এই যে অলসুকেস তিন পাল্লা, দুইটা ডয়ার দুইটা পাল্লা।
আচ্ছা, তিন পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
এই যে দেখেন সেম কালার ৪৫০০।
এই দেন ভেতর বাইরে কিন্তু same to same finishing থাকবে। এই যে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, মাকড়সা মডেল, একদম নতুন মডেল বা কিং সাইজের, leg side head side same design.
হ্যাঁ মাকুসা মডেল, একেবারে নতুন মডেল, ডায়মন্ড খাট কিং সাইজের, Same design. এই যে দেখেন সেম ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম এমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি ভাইয়া।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
এই যে ভাই সব নতুন কালেকশন, আজকের কালেকশন হইলো আনকমন নতুন কালেকশন, একবারে new collection, Emon furniture, Emon furniture.
একদম new collection. এটা আর কোথাও পাবে না, শুধু পাবে এমন ফার্নিচারে।
এই যে দেখেন,
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো আমারই পছন্দ হয়ে গেল ভাই। আচ্ছা,
তাহলে ভাই আজকের ডিজাইন গুলো সব আনকমন ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে কম দাম,
কম দামে দেবেন তো ভাই? এর চেয়ে আর কেউ কমে দিতে পারবে না,
বাংলাদেশের কোথাও আর সে কমে পাইবে না।
শুধু দিবে এমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে পাইকারি দামে খুব, 10টা নিল পাইকারি, একটা নিল পাইকারি।
তারপর পাইকারি দামে খুচরো দিবেন, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। আপনারা তো ভিডিও কলেও দেখে দিতে পারবেন, আর চাইলে শোরুমে আসলেও কিনতে পারবে।
জি ভাইয়া জি, কিনতে পারবেন ৫০০ থেকে ১০০০ কনফার্ম করার জন্য।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা মাল হাতে বুঝতে পারবে, তারপর টাকা দিবে।
তারপরে ঘরে বসে মাল পাইয়ে তারপরে টাকা দিবেন।
দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে emon furniture ৬ নম্বর দোকান।
এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাইয়া শুরু করতেছি এই যে সামনের এই খাটটা দিয়া, এই খাটটা দিয়া শুরু করি।
এই খাটটাতে শুরু করবেন, একদম স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস, আর মাল দেখে লইবেন। এটির পায়া পয়ে হলো সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের মাঝখানে দুইটা ডাসা, দোনোটা ডাসা হইবে মেহগনি কাঠ, হাইসা বিছনা ডাসা সব মেহগনি কাঠ।
এগুলো হবে মেহগনি কাঠের। জি জি। আর এই ডিজাইনটা কার উপরে দিচ্ছেন ভাই?
এটা হলো মালয়েশিয়ান এমবিএড এর, এই দেখেন ২০ বছর গ্যারান্টি ভাই ঘনের জন্য, ২০ বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই ঘনের জন্য 20 বছরের?
এটা হলো মিডিয়াম সাইজ,
মিডিয়াম সাইজ, চাইলে কিং সাইজও নিতে পারবে।
কিং সাইজ ওই যে ওই পাশে কিং সাইজ আছে, নিতে পারবে।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাইয়া, এটা দাম হলো মাত্র ৫৫০০ টাকা।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? কি বলেন, সত্যি বলছেন ভাই?
সত্যি কথা বলছি ভাই, সত্যি, প্রত্যেকটা কথা সত্যি।
মাত্র ৫৫০০ টাকা চৌকির দামে কাঠ দিচ্ছেন এই প্রথম emon furniture থেকে।
মাত্র ৫৫০০ টাকা চৌকির দামে খাট emon furniture থেকে কাস্টমারের।
গাড়ি ভাড়াটা কাট থাকবে বা যে কোনো জেলায় নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলায় নেবে কাস্টমারের গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, ৫৫০০ টাকা।
মাত্র ৫৫০০ টাকা এই খাট কিনতে পারবেন emon furniture থেকে।
জি ভাইয়া।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে ভাই, এটা হলো রাজুকি মডেল, কিং সাইজ, এটা হলো কিং সাইজ।
ভাই রে ভাই, এটা তো কিং সাইজের। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তেল তেল করতেছে কিন্তু ভাই।
যাচাই বাছাই করবেন। এটি সব হলো আপনার এই যে 4 ইঞ্চি ফিটনেসটা, 4 ইঞ্চি ফিটনেস হবে, অনেক মোটা।
4 ইঞ্চি ফিটনেস হবে, অনেক মোটা। লেগ সাইডেও তো 4 ইঞ্চি পাচ্ছে নাকি ভাই?
লেগ সাইড হলো 5 ইঞ্চি ভাই।
5 ইঞ্চি, এবং মাঝখানে ডাবল ডাসা দিচ্ছেন, এবং এই লেগ সাইডটা সলিড পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, এই যে দেখেন ডাবল ডাসা। জি ভাইয়া, এটি হলো সম্পূর্ণ মালয়েশিয়ান এমবিএড এর।
জি জি, আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে কিনবেন।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
6 ফিট বাই 7 ফিট নিতে পারবেন। এটার প্রাইস হলো মাত্র ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা এই রাজুকে মডেলের খাট panir dame দিচ্ছেন।
জি ভাইয়া, এই রাজকীয় মডেলের খাট panir dame।
পিছনে আরেকটা কালেকশন ভাই, অস্থির একটা কালার কিন্তু ভাই।
এই যে দেখেন, সবটি খাটই আমার ভাই অস্থির।
এই খাট যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই।
রূপ চেঞ্জ হবে, তারপরে ঘরের গেটআপও অন্যরকম হয়ে যাবে।
ভাবের মনটা সবসময় খুশি থাকবে ভাই।
সব সময়ের জন্য খুশি।
এগুলো কত টাকা ভাই?
১০,৫০০ টাকা, এটাও ১০,৫০০, প্রাইস একই পড়বে।
এটাও ১০,৫০০। তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এই যে মনে করেন 3D design.
3D নকশা ভাই, লেগ সাইডেও
জি ভাইয়া, লেগ সাইড হয়ে যে দেখেন, লেগ সাইডেও
এগুলো কিন্তু হাতিল বেড়াদারছে, এগুলো খাট পাওয়া যায়। দাম রাখবে ৫০,০০০ টাকা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা থাকবে, দুইটা ডাসা থাকবে, বেশি দিন ব্যবহার করতে পারে, সেম ডিজাইন থাকবে।
Leg side head side same design থাকবে, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু ডায়মন্ড মডেলের খাট।
এটার কয় ডায়মন্ড খাট। জি ভাইয়া, এটার দাম হলো মাত্র ৮,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ৮,০০০ টাকা।
জি ভাই, ভাই কিং সাইজের খাট মাত্র কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
এত কম দামে দিয়ে দিচ্ছেন কিং সাইজের খাট। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে দেখেন মাঝখানে এটাও কিন্তু দুইটা ডাসা।
এটাও ডাবল ডাসা।
আমার প্রত্যেকটা খাটে দুইটা করে ডাসা ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। মেহগনি কাঠের থাকবে এগুলা।
জি ভাইয়া, এইগুলা থাকবে মালয়েশিয়ান এমবিএড এর, মাত্র ৮,০০০ টাকা।
আর এই ডিজাইন খাটটা হবে মালয়েশিয়ান কাঠের এমবিএফ এর। এগুলো কত টাকা ভাই? এটাও ৮,০০০ টাকা।
এটাও ৮,০০০ টাকা, এটাও ৮,০০০, এটাও ৮,০০০, ওটাও ৮,০০০।
এটাও তার পিছনে আরেকটা ভাই। তার মানে ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে।
যেটা নিবেন একই পড়বে,
শুধু ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দেবেন।
বাড়ি বসে দিবেন।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে ভাইয়া, এই পাশে হলো আপেল মডেল।
আপেল মডেল।
জি ভাইয়া,
আপেল শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
এখন এই যে ইমন ফার্নিচারই পাওয়া যায়, ঘরে বসে আমরা খাইতে পারবেন।
৫০০ টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
জি ভাইয়া, এইটার ওই যে পায়াপু হলো সম্পূর্ণ মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ,
এটা তো কিং সাইজ। এই পায়গুলো দিচ্ছেন মেহগনি কাঠ। ভাই রে, পাওয়া দিলেন না গাছ লাগাই দিচ্ছেন ভাই?
আনাম গাছ, আনাম গাছ।
গাছের মতো মোটা যেন বেশি দিন ব্যবহার করতে পারে,
জি ভাই, এটা খাট ২০ বছর ব্যবহার করবেন আল্লাহর রহমতে, চোখ বুজ্জা কিচ্ছু হবে না, একবার ডাইরেক্ট রিটার্ন।
কিচ্ছু হবে না কিন্তু। ঘুরে ধরলে কিন্তু ডাইরেক্ট চেঞ্জ করে দিবে। লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড ভরপুর কারুকাজ।
জি ভাই, কিং সাইজের, এটার প্রাইস হলো মাত্র ৮,০০০ টাকা।
এটা কিং সাইজের। প্রাইসটা কত ভাই? ৮,০০০ টাকা।
জি ভাইয়া, জি জি, emon ফার্নিচারে।
এত সুন্দর খাট, ধামাকা অফার চলছে কিন্তু emon furniture থেকে। এদিকে একটা কালেকশন,
এই যে এই পাশে আর একটা ডিজাইন আছে, আপেল মডেল, খাড়েতে মাত্র ৮,০০০ টাকা।
আপেল মডেল। আপেল পাওয়া যাচ্ছে এখন খাটেতে। এটা কত ভাইয়া? এটাও ৮,০০০। পিছনে একটা ভাইয়া ফুটবল, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভাই এটা।
এটাও ৮,০০০। ওটা হলো ফুটবল, ফুটবল ওই যে, হ্যাঁ ভাই, মাত্র ৮,০০০ টাকা।
এটাও ৮,০০০।
এটাও ৮,০০০।
ফুটবল মডেলের খাট কিনতে পারবেন মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
বাংলাদেশের ৬৪ জেলায় নিতে পারবেন।
এই যে রাজা মডেলের খাট ভাই, এটি খাসির কলজারে ভাই, দেখেন না, দেখেন না, দেখেন মালটা দেখেন আপনি,
এটা আবার রাজা মডেল ভাই রে ভাই, সিক সিক করতেছে ভাই। মালটা দেখে তো আমারই পছন্দ হয়ে গেল ভাই।
সবাই এরকম পছন্দ হবে ইনশাআল্লাহ।
ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে কিন্তু ভাই।
জি ভাই,
লেগ সাইড হবে স্যাম্পল হবে তো হেডসেট ভরপুর কারুকাজ, কালারের তো কোনো শেষ নেই ভাই এখানে।
জি ভাইয়া। এটারও এই যে এটা হলো মিডিয়াম সাইজ, তাও দুটা করে কিন্তু ডাসা দিয়ে দিছি, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
জি জি, তাও ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো কত টাকা ভাই?
মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০ টাকা।
এত সুন্দর কাঠ মাত্র ৯০০০ টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে emon furniture থেকে।
Emon furniture থেকে একই দাম ভাই, একই প্রাইস।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও একই প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন, মালটা দেখেন, সম্পূর্ণ মোটা, কোনো পাতলা কোনো মাল নাই।
ভাই রে ভাই, কালারটা কি দেখেন।
এটা হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মোটা, মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের, মালয়েশিয়ান কাঠের।
এই খাট ভাবি দেখলে কবে আরো দুটো আনো, মেহগনি ঘরে থাকবে এগুলো। আর খাটটা পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ান কাঠের কিন্তু। লেগ সাইড স্যাম্পলের ভিতর ডিজাইন এবং হেড সাইড কিন্তু ডিজাইনের রাজ্য করে দিছে।
জি ভাইয়া, এটা কিং সাইজ, ১০,৫০০ টাকা, মাত্র ১০,৫০০।
এটা কিং সাইজ। এগুলো কত টাকা ভাই? মাত্র ১০,৫০০ টাকা। পাইকারি দামে খুচরো হয়েছে emon furniture থেকে।
জি ভাই, জি ভাই।
ভাই এটা কি, এটা কি ভাই?
এটা হলো ওয়ার্ডরোব ভাই, wardrobe, single wardrobe,
Single wardrobe, bachelor ভাইরা, স্টুডেন্ট ভাইরা নিতে পারবে।
সবাই নিতে পারবে, বেচালা ভাই না, সবাই নিতে পারবে।
শুধু চারটা ডয়ার হবে। এগুলো কত টাকা বিক্রি করেন ভাই?
৪৫০০ টাকা, মাত্র ৪৫০০, মাত্র ৪৫০০।
কি বলেন ভাই, এত সুন্দর ওয়ার্ডরোব ৪৫০০ টাকা পাইকারি দামে খুচরো হয়েছে কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া,
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
অভাব নাই, অভাব নাই।
এটা হবে ৫টা ডয়ার।
এটা হলো ৫টা ডয়ার
কালারটা কি একদম আনকমন একটা কালার কিন্তু।
আনকমন, এটার দাম হলো মাত্র ৬০০০ টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, এটা তো ৫ ডয়ার, একটা পাল্লা, তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
ওয়ার্ডরোব তো ভাই, জি ভাই, এটাও ৫ ডয়ার, একটা পাল্লা, ৫টা ডয়ার, সব রাখতে পারবেন।
এগুলো কত টাকা ভাই?
এটার দামও মাত্র ৬০০০, মাত্র ৬০০০ টাকা ভাইয়া, মাত্র ৬০০০ টাকা।
নিচে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, নিচেরটা ৬০০০, তার মানে কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
একই পড়বে,
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ওইটাই কিনতে পারবেন,
মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
ঘরে বসে টাকা দিবেন, শেষ।
চোর বাটপাড়ের দিন শেষ। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে ৪৫০০ টাকা ড্রেসিং, ৪৫০০, ৪৫০০ টাকা ড্রেসিং, পানির দামে, পানির দামে emon furniture.
কি বলেন, ইতিহাসে এই প্রথম ৪৫০০ পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে emon furniture থেকে। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ডাবল ব্যালকনি হবে।
এটা হলো দুইটা বক্স, এই যে দেখেন দুইটা ব্যাগ ব্যালকনি, শেষ শেষ।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ঝগড়ার দিন শেষ, ভাই ভাবি দুজনে রাখতে পারবে, ভাই দুইজন ভাগ করে রাখবে কিন্তু।
এইটা হলো ভাবির, এটা হলো ভাইয়ের, আর এটা হলো আমার এই যে বাতি জাগো,
জি জি জি, ডয়ারও দিয়ে দিচ্ছেন, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
দুইটা ডয়ার আছে, একের ভিতরে দুই, মাত্র ৬০০০ টাকা ভাই, মাত্র ৬০০০।
এগুলো কত টাকা ভাই? ৬০০০ টাকা। পানির দামে ড্রেসিং টেবিল কিনতে পারবেন emon furniture থেকে।
জি ভাই, জি ভাইয়া, একই প্রাইস, মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালার কিন্তু এটা ভাই, মাত্র ৬০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে কাস্টমারের।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে এটা হলো আপনার শাড়ি ড্রেসিং, একের ভিতরে দুই।
এটা শাড়ি ড্রেসিং, তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
জি ভাইয়া, নিজেরটা নিজেই করতে পারবেন।
এগুলো কত টাকা ভাই?
এইটা হলো মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
জি ভাই, এত সুন্দর ড্রেসিং, ৪৫০০ টাকা।
এত সুন্দর ড্রেসিং। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর ড্রেসিং ৪৫০০।
হ্যাঁ ভাই, ৪৫০০ টাকা ভাই, এটি আমরা করি না, এইটাই এইটাই।
আবার শোরুমে আসলে করবেন না ৫০০০, যেটা বলছেন এটাই। শোরুমে আসলে আরো চা খাবো।
আরো চা খাওয়ামু, বরঞ্চ আরো ২০০ টাকা কম রাখমু।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু emon furniture থেকে ৪৫০০ টাকায় ড্রেসিং টেবিল দিচ্ছে।
জি ভাইয়া, জি জি, ৪৫০০ টাকা।
এদিকে একটা আলমিরা নাকি ভাই? এটা আলমারি বলবো না ড্রেসিং বলবো ভাই?
এই যে আলমারি ভাই, এটা আলমারি ভাই, এই যে দেখেন, এই যে আলমারি,
আলমারি প্লাস ড্রেসিং।
দেন ভিতরে কিন্তু সেলফ করে দিছে, এ পাশে কিন্তু ড্রেসিং এর কাজও করতে পারবেন।
এই পাশে কিন্তু গ্লাস আছে। জি ভাইয়া, একের ভিতরে দুই, মাত্র 12,000 টাকা।
এই জন্য বলছি একের ভিতর দুই। এটার প্রাইস কত ভাই? 12,000।
জি ভাইয়া,
এত সুন্দর আলমিরা মাত্র 12,000।
12,000। এই যে আলমারি, এই যে দেখেন,
পাশাপাশি আরেকটা দু পাল্লার ভাইয়া, ভিতরে যে অপশনটা দেখেন,
এই যে কোঠাঙ্গার আছে, কোঠাঙ্গারও দিয়ে দিছি।
কোট হ্যাঙ্গারও দিচ্ছেন।
এই যে কোঠাঙ্গার মাত্র 12,000 টাকা ভাইয়া।
এগুলো কত টাকা ভাইয়া? 12,000 টাকা পাইকারি দামে খুচরো রয়েছে emon furniture থেকে।
জি ভাইয়া, পাইকারি দাম, একেবারে পাইকারি দাম।
এটা কি ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই?
এই যে অল সুকেস ডিজাইন গুলা দেখেন, এটা হলো লতা ডিজাইন।
অসাধারণ ডিজাইন ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই, লতা মডেল।
জি ভাইয়া,
তিনটা পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাইয়া, মাঝখানে দুইটা ডয়ের, দুই সাইডে দুইটা পাল্লা।
এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
এটা টু পার্টে, এই যে আমি বাক করে দেখাই দিছি, এই যে এই যে এই যে বাক করে দিছি।
এই দেখেন 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ভাই, 10,500 টাকা।
10,500।
জি ভাইয়া,
এত সুন্দর ওয়াল শোকেস 10,500 পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
মাত্র 10,500, খালি পাইকারি সেল।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন, এটা আবার গোল্ডেন দেওয়া।
স্বর্ণতে কালার করে দিলেন নাকি ভাই?
জি ভাই, এক একজনে এক একটা চায়, এই জন্য ওই সবই কালার দেওয়া যাবে।
জি জি, যে কোনো কালার করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, তাজউদ্দিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাইয়া,
যে কোনো চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে তাজউদ্দিন ভাই।
তাজউদ্দিন ভাই, এইটার দাম হলো মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাইয়া, টাকা।
এদিকে একটা লাভ মডেল ভাই, এই শোকেস ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর, ঝগড়ার দিন শেষ, সেম টু সেম ফিনিশিং থাকবে।
এটা হলো ভালোবাসার লাভ দেওয়া, ভরপুর, ভিতরে বাহিরে কালার করা। জি ভাইয়া,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, তিন পাল্লা 10,500 টাকা।
তিন পাল্লার এগুলো কত টাকা ভাই? 10,500।
জি ভাইয়া, 10,500 টাকা।
এত সুন্দর ওয়াল শোকেস 10,500 টাকা পড়বে। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ কিন্তু খাটে কালেকশন ভাই, পুরো খাটের বাগান বলতে গেলেই চলা যায় ভাই,
জি ভাইয়া, এই যে ভাই খাটের বাগান, বাগান, এই দেখেন। জি ভাইয়া, এই যে মালের ফিনিশিং দেখেন, গেটআপ দেখেন, তারপরে কিনবেন। আবার এই যে পায়াগুলি কিন্তু সাইজের পায়া, একবারে পুরো গাছ।
একদম পুরো গাছ লাগা দিচ্ছে আনাম কিন্তু একটা, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি ভাই, ওই যে কইলাম না 5,500, ওই যে 5,500, 500
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 5,500। শুধু কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
একই পড়বে মাত্র।
এই একটা খাটে কালেকশন ভাই, সাই মডেল নাকি এটা?
জি ভাইয়া, এটা হলো 6,500 টাকা।
এটা ভাই 6,500, সাই মডেলের খাট।
জি ভাই, শাহী মডেলের খাট, এই যে শাহী খাট,
এদিকে আরেকটা সাই মডেল নাকি ভাই? দেন স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু ভাই,
অনেক গর্জিয়াস। তারপরে এটি হলো সম্পূর্ণ মেহগনি কাঠ, পায়া পুয়া সম্পূর্ণ মেহগনি কাঠ, এটা হাইসা বিছনা ডাসা সব মেহগনি কাঠ।
মেহগনি কাঠের থাকবে, শুধু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মালয়েশিয়ান কাঠের।
জি ভাইয়া, খালি ডিজাইনটা পাইছেন মালয়েশিয়ান এমবিএড এর উডকাটের, 20 বছর গ্যারান্টি বোনের জন্য, মাত্র 6,500 টাকা।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই গুণের জন্য? এটা প্রাইস কত ভাই? 6,500।
এটা 6,500, এটাও 6,500,
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও 6,500। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, সবচেয়ে বড় size, সেম ডিজাইন।
কিং সাইজের সবচেয়ে বড় সাইজ, leg side head side same design থাকবে। এগুলো কত টাকা ভাই?
এটার প্রাইস হলো আপনার মাত্র 7,000 টাকা।
7,000।
জি ভাইয়া, কিং সাইজের মাত্র 7,000, এটাও 7,000, 7,000
কিং সাইজের খাট। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও 7,000। তার পিছনে আরেকটা ভাই। দেখেন কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, ভাই খাটের কালেকশনের অভাব নেই, খাটের বাগান।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, খাটের বাগানে চলে আসলাম ভাই।
এই যে দেখেন, এক একটা যে স্যাম্পল ডিজাইন চান, এই যে হ্যাঁ লেগে স্যাম্পল ডিজাইন
ভাই রে ভাই, জি জি জি, স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে নিতে পারেন মাত্র 5,500, চৌকির দামে, চৌকির দামে খাট।
এগুলো কত টাকা ভাই? চৌকির দামে খাট দিচ্ছে emon furniture থেকে এই প্রথম।
জি ভাইয়া, যে এই যে দেখেন,
এদিকে আরেকটা কালার ভাই, দেখেন কালারটা দেখলি মনটা শান্তি ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
শান্তি। জি ভাই, ৫৫০০।
এগুলো কত টাকা? এটাও ৫৫০০।
জি ভাইয়া, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে এই যে এই যে খাট, হ্যাঁ মিডিয়াম সাইজ
এদিকে একটা মিডিয়াম সাইজ নাকি ভাই? যারা ছোট মিডিয়ামের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে দেখেন,
ভাই ভাই ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা ৫ ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা ৫ ইঞ্চি ভাই, উপরটাও ৫ ইঞ্চি। জি ভাইয়া, মাত্র ৬৫০০ টাকা, চৌকির দামে খাট emon furniture থেকে।
ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন, চৌকির দামে খাট দিচ্ছে emon furniture থেকে। এদিকে আরেকটা কাঠের কালেকশন ভাই, কিং সাইজের হবে এটা,
এটা হলো ডায়মন্ড খাট, কিং সাইজের। এটা হলো আপনার রাউন্ড সিস্টেম।
রাউন্ড শেপের ভিতর।
জি ভাই, ওই যে সোজা আছে, এই রাউন্ড আছে।
চাইলে আপনি সোজা শেপেরও কিন্তু নিতে পারবেন। তার মানে এটা খাটের বাগানে চলে আসছে কিন্তু ভাই, যেরকম পছন্দ ওরকম কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, ওরকমই নিতে পারবেন, অসুবিধা নাই।
এটা কত ভাই?
এটা হলো ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা emon ফার্নিচারে।
মাত্র ৮০০০ টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু emon furniture থেকে। এদিকে আরো খাটের কালেকশন ভাই।
ভাই খাটের বাগান রে ভাই।
এ রে ভাই, এটা কি আনলেন রে ভাই?
এই যে খাসির কলজা, এটা হলো খাসির কলজা emon ফার্নিচারে।
খাসির কলজা পাওয়া যাচ্ছে emon furniture. মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভাই। এটা যদি ঘরে থাকে ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে।
চেঞ্জ হয়ে যাবে ভাই, সেম ডিজাইন, ৬ ফিট বাই ৭ ফিট।
Leg side head side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট। এগুলো কত টাকা ভাই?
এটা ১০,০০০ টাকা ভাই, মাত্র ১০,০০০ টাকা।
মাত্র ১০,০০০ টাকা। খাসির কলজা এই প্রথম দিচ্ছে emon furniture থেকে।
খাসির কলজা emon furniture থেকে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা ভাই হরিণা কলজা, সব কলজা পাওয়া যাচ্ছে emon furniture.
হরিণের কলজা, এই যে দেখেন হরিণের কলজা emon furniture, emon ফার্নিচারে।
মাথা নষ্ট করা ডিজাইন রে ভাই। এই খাট ঘরে থাকলে ভাবি করবে আরেকটা আনো, তাছাড়া কিন্তু পাবো না দেরি হলে।
আরো একটা অর্ডার দেবে, পাবো না, পরে গেলে পাবো না।
এটা প্রাইস কত ভাই?
১০,০০০ ভাই।
মাত্র ১০,০০০।
জি ভাইয়া,
পাইকারি দামে খুচরো দিচ্ছে emon furniture থেকে কিন্তু। এদিকে আরেকটা সাই মডেলের খাট ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
সাই মডেলের খাট মাত্র ৬৫০০ টাকা।
এটা ৬৫০০।
এটাও ৬৫০০, ৬৫০০, ওইটাই নিতে পারবেন, অসুবিধা নাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন। শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, এই যে একটা হিরো খাট, হিরো হিরো মডেল,
এটা হিরো মডেল ভাই রে ভাই, এই খাটে ঘুমালে কিন্তু নিজেই হিরো হয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিং সাইজের,
এটা কিং সাইজের, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট ভাই, হিরো মডেল
মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০।
মাত্র ১০,০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
ড্রেসিং টেবিল এই যে দেখেন, ডিজাইন ফিজাইন গুলো দেখাই দেন, ডাবল ব্যালকনি, একের ভিতরে দুই।
ডাবল ব্যালকনি হবে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, মাত্র ৬,০০০।
এগুলো কত টাকা ভাই? ৬,০০০ টাকা।
জি ভাই, emon ফার্নিচারে মাত্র ৬,০০০ টাকা।
পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে। ভাই পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, রুলার মডেল, একদম মিডিয়াম সাইজের এটা,
এই যে ভাই খাট, এই যে এটাও রোলার খাট ভাই, এক মিডিয়াম সাইজ, এটা মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, Same design.
leg side head side same design থাকবে। এগুলো কত টাকা ভাই?
ওই যে ৫৫০০, চৌকির দামে খাট।
চৌকির দামে খাট। পিছনে একটা কালেকশন ভাই, অসাধারণ কালার কিন্তু ভাই, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন, ৫৫০০।
এগুলো কত টাকা ভাই? এটাও ৫৫০০।
জি ভাই, পাইকারি দামে, পাইকারি দামে কেউ দিতে পারবে না এই সমস্ত দামে।
পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে। এই সাই মডেল একটা খাট দেখতে পাচ্ছি ভাই, মাত্র ৬৫০০।
৬৫০০ টাকা মাত্র। ওখান থেকে যেটা নেবেন ৬৫০০।
আরো ডিজাইন আছে কিন্তু, পছন্দ করবেন আপনি ফার্নিচার দেবে তাজউদ্দিন ভাই।
জি ভাই, এটা চৌধুরী সোফা, চৌধুরী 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 সোফা, একদম একবারে নতুন মডেল, 5 সিটের।
এটি একটা সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। কি ভাই? ভাই এটা একদম নতুন মডেল, এটা ভাই 5 সিটের, কুসুম বালিশ দিচ্ছেন না এমনি দিবেন ভাই?
এটার লগে এই যে টি টেবিল আছে।
এই টি টেবিল ভাই রে ভাই, টি টেবিলই তো অসাধারণ একটা ডিজাইন ভাই।
জি ভাই, এই যে টি টেবিল। জি ভাই, টি টেবিল থাকবে।
এই সোফা সেটের লগে টি টেবিল থাকবে। কত টাকা প্রাইস ভাই?
১৯,০০০ টাকা প্রাইস, ১৯,০০০, মাত্র ১৯,০০০।
কত ভাই? মাত্র ১৯,০০০। এই টি টেবিলের দামে তো আছে ১৯,০০০ টাকা ভাই,
এই যে টি টেবিল দেখেন, এই যে আমার মতো মানুষ দাঁড়াইতে পারবে এটার উপরে। এই যে খাড়াইলাম।
কিছু হবে না। তারপরে টি টেবিলের দামে সোফা সেট কিনতে পারবেন মাত্র ১৯,০০০ টাকা।
জি ভাই, জি জি, ১৯,০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
ওয়াল কালেকশন দেখতে পাচ্ছি ভাই, তিন পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
এই যে অল সুকেস, তিন পাল্লা, দুইটা ডয়ার দুইটা পাল্লা। এই যে দেখেন সেম কালার, যাচা বাছা করে কিনতে পারবেন।
এই দেন ভেতর বাইরে কিন্তু same to same finishing থাকবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এইগুলো কত টাকা বা?
10,500, মাত্র 10,500।
মাত্র 10,500। এদিকে একটা খাটে কালেকশন ভাই, চৌকির দামে খাট, এই প্রথম দিচ্ছে emon furniture থেকে।
6,500। চৌকির দামে দিছি ভাই, চৌকির দামে। জি ভাই, এখন যেটা নেবেন একই প্রাইস, একই প্রাইস, 6,500।
এদিকে আরেকটা কালেকশন ভাই, বাংলালিংক কালার নাকি? 6,500 পাইকারি দামে খুচরো রয়েছে কিন্তু emon furniture থেকে।
emon ফার্নিচারে 4,500,
এই যে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন আপু ভাবিদের কেরাস মাত্র 4,500।
মাত্র 4,500। এই দেখেন জায়গা দেখছেন কত বড় জায়গা,
এই প্রথম দিচ্ছে emon furniture থেকে। হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, কিন্তু নিচে দুটো ডয়ারও পেয়ে যাচ্ছেন মাত্র 4,500।
দুইটা ডয়ারও আছে, মাত্র 4,500, মাত্র 6,000 টাকা, 6,500, 6,500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা প্রাইস কত? এদিকে আরেকটা কালেকশন ভাই, একের ভেতর দুই, এটা পরে 6,500।
জি ভাইয়া, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই কি এই একটাই আছে না আরো আছে ভাই আপনাদের?
মাত্র 8,000 টাকা। আরো আছে, অভাব নাই ভাই, জায়গা নেই, অভাব নাই, দেখে নিতে পারবেন।
গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে, শোরুমে আসলেও কিনতে পারবে।
জি ভাই, 5টা ডয়ার, ভিতরে আরেকটা ডয়ার আছে।
এটা হবে চারটে ডয়ার একটা পাল্লা, গোপন ডয়ারও দিয়ে দিয়েছেন।
জি ভাই, 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
কত টাকা এটা? মাত্র 8,000। পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি ভাই, এই যে সোফা, এই যে সোফা,
এটা কি রে ভাই, সোফা নাকি? এই সোফা সেট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই দেখছেন এটি কি লাগাইছি, হীরা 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 লাগাই দিছি।
হিরে টিরে লাগাই দিলেন নাকি ভাই সোফার সাথে? মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, সোফার উপরে এরকম লাভ দেবেন, দেখেন এই যে, এই যে একটু ডাববে না, দেখছেন কিচ্ছু হবে না।
এই দেখেন কিছু হবে না কিন্তু, একটু কিন্তু ডাববে না।
এই যে যাচাই বাছাই করে কিনবেন।
এভাবে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি ভাই, গ্যারান্টি তো আছি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটার দাম পড়বে 13,000 টাকা ভাইয়া,
5 সিটের সোফা সেট মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি ভাই, এই যে এই পাশে আছে দেখেন, এই যে, এই যে সোফা।
অসাধারণ সোফা সেট কিন্তু ভাই। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, সোফার বাগানে চলে আসলাম নাকি ভাই?
জি ভাই জি, আর কারখানা তো আরো হাউসফুলে আপনি গোডাউন ভরা, অভাব নাই, দেখতে পারবেন।
গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা কিন্তু ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
13,000, মাত্র 13,000।
মাত্র 13,000। এটা কি ভাই খাট নাকি এটা?
এটা হলো খাট, তাজমহল, তাজমহল, তাজমহল।
ভাই রে ভাই, সম্রাট শাহজাহানের তাজমহল পাওয়া যাচ্ছে emon furniture,
এটা হলো এই যে, এই যে এরকম ধরে মেলা মারবেন, কিচ্ছু হবে না, হইলে টাকা রিটার্ন।
কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু আপনারা।
জি ভাই, জি ভাইয়া, মাত্র 8,000 টাকা।
তাজমহল ডিজাইন, এগুলো কত টাকা? 8,000।
জি ভাই, গাড়ি ভাড়া কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে। পিছনে তো আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, যে কোনো ডিজাইন নিতে পারেন মাত্র 8,000 টাকা।
এরপরে যেইটা নেবেন 8,000 টাকা, যেইটা নেবেন মাত্র 8,000 টাকা।
এদিকে আরেকটা সোফা সেটের কালার দেখতে পাচ্ছিলাম ভাই, এটা ওগুলো তো 5 সিটের হবে।
জি ভাই, ওইটা হলো 5 সিটের, মাত্র 10,000 টাকা।
ওগুলো কত টাকা ভাই? 10,000 টাকা।
জি ভাই, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে ওয়ার্ডরোব।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, শুধু 4টে ডয়ার হবে ব্যাচেলার স্টুডেন্ট ভাইদের জন্য।
জি ভাই, খালি 4টে ডয়ের। জি ভাই, 4,500 টাকা, 4,500।
এগুলো কত টাকা ভাই? 4,500। পানির দামে দিয়ে দিচ্ছেন ওয়ার্ডরোব emon furniture থেকে।
পানির দামে, পানির দামে emon furniture.
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, মাকড়সা মডেল, একদম নতুন মডেল, কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
এটা হলো মাকুসা, হ্যাঁ মাকুসা মডেল, একেবারে নতুন মডেল, কিচ্ছু হবে না, মাত্র 6,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? 6,000।
জি ভাই, কিং সাইজের।
কিং সাইজের ওয়ার্ডরোব, 5টা ডয়ার।
জি ভাইয়া, ওয়ার্ডরোব।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা তো 5 ডয়ারের, সবচেয়ে বড় সাইজের কিন্তু।
জি ভাই, সম্পূর্ণ ক্রাশিং কাঠ। এই যে দেখেন, এই যে দেখেন, সম্পূর্ণ ক্রাশিং কাঠ, যাচাই বাছাই করে কিনবেন, মাত্র 6,000।
এই দেখেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলো কত টাকা ভাই? 6,000।
জি ভাই,
পানির দামের ওয়ার্ডরোব দিচ্ছে emon furniture থেকে।
emon furniture.
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এগুলো কত টাকা?
এই যে ওয়ার্ডরোব, একই প্রাইস 6,000, 6,000
নিচে আরেকটা ভাই, ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে।
প্রাইস একই পড়বে, ওইটাই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে ডায়মন্ড খাট।
ডায়মন্ড মডেল, মিডিয়াম সাইজ নাকি এটা ভাই?
জি ভাই, মিডিয়াম সাইজ, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, হাজি ভাই, জি জি, ৬৫০০, ৬৫০০, ৬৫০০, ৬৫০০, ৬৫০০।
দেন সেম, তাও ডাবল ডাসা, অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কত ভাই? ৬৫০০। এদিকে একটা ভালোবাসায় ভরপুর মাত্র ৬৫০০। এদিকে আরেকটা খাটের কালেকশন বা কিং সাইজের, leg side head side same design, মাথা নষ্ট করা ডিজাইন, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু।
ডায়মন্ড খাট কিং সাইজের, same design, এই যে দেখেন সেম ডিজাইন। জি ভাই, মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা, ৮০০০, এটাও ৮০০০, একই।
এগুলো কত টাকা? ৮০০০ টাকা কিং সাইজের খাট, এটাও ৮০০০। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগবে ওটাই কিন্তু কিনতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি ভাইয়া, জি ভাই, জি জি,
আপনাদের তো গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন, বেডরুম সেটও কিনতে পারবে।
অভাব নেই, কালেকশনের অভাব নেই। জি ভাই,
অগ্রিম কত টাকা দিতে হয়, বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
৫০০ থেকে ১০০০।
বা
ঘরে বৈশা মাল হাতে পাইয়া বুঝ করে গাড়িওয়ালার সাথে দিয়ে দেবেন, শেষ, টাকা দিবেন।
চোর বাটপারের দিন শেষ, মাল পাবেন তারপর টাকা দিবেন। আমাদের কোনো ভিউয়ার যদি emon furniture আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে emon furniture,
এভাবে না ছিল ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
মাল কিনতে পারবেন।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।